হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। বেশ তাড়াহুড়োর মধ্যেই যাচ্ছি। এটা বরানগর মেট্রো স্টেশনে চলে এসেছি। মেট্রো ধরতে আরও একটু ওপরে উঠতে হবে। তো এই যে এই এক্সকেলেটারে উঠে তারপর আমাকে পৌঁছাতে হবে প্ল্যাটফর্মে। যাক, উঠে পড়েছি, প্ল্যাটফর্মেও চলে এসেছি। তবে একটু আগেই একটা মেট্রো বেরিয়ে গেল, আমাকে অপেক্ষা করতে হবে পরের মেট্রোর জন্য। আর দূরের ওই দিকটা দেখতে পাচ্ছেন, ওই দিকেই দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, যেটা এই দিকের রুটের লাস্ট স্টেশন। তো আমিও চলে যাচ্ছি প্ল্যাটফর্ম থেকে একটু সামনের দিকে এগিয়ে। তো এখানটায় বসার একটা জায়গা পেলাম। এর মধ্যে চলে এসেছে আমাদের মেট্রো। তো চলুন এবার উঠে পড়েছি। এই সময়টাতে বসার জায়গা পাওয়াটা একটু কষ্টকরই, তবে যাক এখানটায় বসতে পারলাম। এই দিকটাতে আমি সাধারণত বসি না, আমি লেডিসের দিকেই বসি। তবে আজকে লেডিসের ওই দিকটায় আর জায়গা পেলাম না। আর এই যে দেখুন, পাশ দিয়ে আরও একটা মেট্রো চলে যাচ্ছে। আর এবার পৌঁছে গেলাম আমাদের পরবর্তী মেট্রো স্টেশনে, বরানগর মেট্রো স্টেশন, যেখান থেকে আমি উঠেছিলাম। তারপর এই স্টেশনটা হলো নোয়াপাড়া।
স্টেশন দমদম।
দমদম থেকেও মেট্রোটা বেশ কিছুক্ষণ হলো ছেড়ে দিয়েছে। তো আরও কয়েকটা স্টেশন পেরিয়ে চলে এসেছি। দমদমের একটু পর থেকেই আর বেলগাছিয়া স্টেশনের একটু আগে থেকে মেট্রোটা চলে যায় মাটির তলায় বা আন্ডারগ্রাউন্ডের মধ্যে দিয়ে। আর এই একটা স্টেশন পেরোলো দেখলেন, তো এই স্টেশনটাও কিন্তু আন্ডারগ্রাউন্ডের মধ্যেই। আর মেট্রোটা আবার মাটির ওপর দিয়ে যাবে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনের একটু আগে থেকে। এই যে এবার কিন্তু আবার মাটির ওপর দিয়েই যাচ্ছি আমরা। আমাকে অনেক সময় মহানায়ক উত্তম কুমার বা টালিগঞ্জ মেট্রো স্টেশনেই নামতে হয়, তবে আজকে আর টালিগঞ্জে নামবো না, আমাকে যেতে হবে মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশনে, যেটা টালিগঞ্জের পরেও আরও দুটো স্টেশন পরে আমি নামবো। তো এবার প্রায় পৌঁছে গেছি, আমাকে উঠে চলে যেতে হবে গেটের সামনে, একটু পরেই নেমে পড়ব। আর এই যে এবার নেমে পড়ছি আমার গন্তব্য স্টেশনে, যেটা মাস্টারদা সূর্য সেন। এই মেট্রোতে করেই এসেছিলাম, যে গেটটাও এক্ষুনি বন্ধ হয়ে গেল।
তো এই যে এবার চলে এসেছি সিঁড়ির কাছে, এখান থেকে এই প্ল্যাটফর্ম থেকে বেরোতে হবে।
আর যেতে যেতে এই সুন্দর দৃশ্যটা আপনাদের সাথে আরও একবার শেয়ার করলাম। আরও একটা মেট্রো চলে এসেছে, এখান থেকে কি সুন্দর লাগছে না দেখতে। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এই পর্যন্তই। আমার ভ্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলেই সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি আরও একটা নতুন ভ্লগের সাথে।